লঙ্কার মধ্যে এটা কি? তোমাদের মতো আমিও আশ্চর্য হয়েছিলাম প্রথমবার দেখে। টবের লঙ্কা গাছ থেকে লঙ্কা তুলছিলাম। এরকম অনেকগুলো লঙ্কার গাছই কিন্তু আমাদের ছাদে আছে। কালো বুলেট লঙ্কার গাছ কচি অবস্থায় ভালো মতো রোদ পড়লে লঙ্কাগুলো একদম কুচকুচে কালো হয়ে যায়। লঙ্কাগুলো তুলে ফেলার পরেই ঘটলো আমার সাথে এই ঘটনাটা। হঠাৎ লঙ্কাগুলোর মধ্যে একটু ধীর নড়নচড়ন নজরে এলো। ভালোভাবে কাছ থেকে দেখতে মনে হলো কতকগুলো শুকনো পাতা ও ফুলের বোঝা যেন জীবন ফিরে পেয়েছে। কিন্তু আদতে এটা একটা শুঁয়োপোকা, যে নিজের শরীরের চারপাশে শুকনো পাতা ও ফুলকে জড়িয়ে পরিবেশের মধ্যে লুকিয়ে থাকার চেষ্টা করছে। এই রকম ছদ্মবেশী প্রাণী কিন্তু আমাদের পরিবেশের চারপাশে অনেক আছে। পরিবেশের মধ্যে লুকিয়ে থাকতে এরা ভীষণ দক্ষ আর পারদর্শী। এদেরকে যদি এরকমভাবেই ছেড়ে দিই তাহলে আমার সাধের লঙ্কা গাছগুলোকে কিন্তু এরা শেষ করে ফেলবে। তাই দেরি না করে একটা সুরক্ষিত জায়গায় এদেরকে সাবধানেতে ছেড়ে দিয়েছিলাম। তোমরা কি কোনোদিন দেখেছো এরকম ছদ্মবেশীকে? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু মোটেও ভুলে যেও না।